বারোবিশা জাতীয় সড়কে ছোট গাড়ি ও ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ। বুধবার কুমারগ্রাম ব্লকের বারোবিশা একত্রিশ নম্বর সি জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় আহত হলেন দুইজন। এদিন বিকেল সাড়ে তিনটে নাগাদ পথ দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, একত্রিশ নম্বর সি জাতীয় সড়ক ধরে অসমের দিক থেকে বারোবিশা চৌপতির দিকে যাচ্ছিল একটি ছোট গাড়ি। একই পথে উল্টো দিক থেকে আসছিল একটি বালু বোঝাই ট্রাক্টর। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ছোট গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ছোট গাড়িতে থাকা দুজন আহত হয়েছেন। তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুমারগ্রাম থানার বারোবিশা ফাঁড়ির পুলিশ। পুলিশ গাড়ি দুটিকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, কি কি হয়েছিল এই এখানে?
এখানে বারোবিশা বাণিজ্য কেন্দ্রের সামনে ন্যাশনাল হাইওয়ের উপরে একটি মারুতি গাড়ি এবং একটি বালি বোঝাই ট্রাক্টর মুখোমুখি সংঘর্ষ হয়। আমি স্পটে যদিও ছিলাম না, আমি এসেই দেখতে পেলাম এবং আশেপাশের মানুষজনের কাছে শুনতে পারলাম ট্রাক্টরটি বালি বোঝাই এটা রং সাইডে আসামের দিকে যাচ্ছিল। বারোবিশা চৌপতি ক্রস করে ও রং সাইডে এদিকে আসামের দিকে যাচ্ছে। এটা একটা ভুল, ট্রাক্টরের জন্য এটা ভুল। এই ভুল রুটে আসার জন্যই কিন্তু এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমি এর চেয়ে বেশি কিছু জানি না। এখন প্রশাসনের লোকজন এসেছে, তারা হয়তো সবাই সঠিকভাবে ইনকোয়ারি করে সঠিক তথ্য বা যা করা উচিত প্রশাসনিক উদ্যোগ নেবে। তবে এই ট্রাক্টরটি সঠিকভাবে আসেনি, এটা একটু প্রশাসনের নজরে ভালোভাবে দেখা উচিত।
কি নাম আপনার?
আমার নাম রতনচন্দ্র পণ্ডিত।